হরে কৃষ্ণ। অল্পতেই ভেঙে পড়ছেন? তাহলে শুনুন ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর কথা বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, Tumi shudhu dhairj dharo, দেখবে Dhairj dhorte shikle সঠিক সময়ে সঠিক জিনিসটা পেয়ে যাবে। কিন্তু আমরা এই কথাটা বোঝার চেষ্টা করি না। আমরা অল্পেতেই ধৈর্য হারিয়ে ফেলি, আমরা দুর্বল হয়ে পড়ি। কিন্তু যদি আমরা ধৈর্য ধরতে পারি, সঠিক সময়ে সঠিক জিনিস অবশ্যই পাব। আবার যদি ধৈর্য হারিয়ে ফেলি, তাহলে হাজার চেষ্টা করেও কিন্তু সুন্দর জিনিসটা কখনোই আমরা পাবো না। কারণ সব কিছু চাইলেই পাওয়া যায় না। সময় যার যখন সুন্দর হবে তখন সে সুন্দর জিনিসটা পাবে। ভগবান শ্রীকৃষ্ণ আরেকটি খুব সুন্দর কথা বলেছেন, এ জগতে সুন্দর বলে কোনো কিছু হয় না। যার মন সুন্দর তার কাছে এই জগৎ সুন্দর। তাই সুন্দর মন নিয়ে যদি আমরা ধৈর্য ধরে সঠিক পথে এগোতে পারি, ভগবানের কৃপায় আমাদের মনের সকল ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। শুধু আমাদের ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়লে চলবে না। কারণ ধৈর্য ধরলে সব সময় ভালো কিছুই পাওয়া যায়। তাই কখনো অধৈর্য হয়ে পড়বেন না। যেটা সময়ে পাওয়ার কথা সেটাই পাওয়া যাবে। হরে কৃষ্ণ।